সামনে কুরবানি ঈদকে লক্ষ্য করে পলিথিনের দামে three piece দিব।
কি বলেন ভাই, এটা কি সত্যি?
অবশ্যই ভাই, এক গজ পলিথিন লাগে কত? পঞ্চাশ টাকা গজ, ছয় গজ পলিথিনের দাম লাগে তিনশো টাকা। কিন্তু আমি বাংলাদেশের মতো একটা দেশের মধ্যে three piece দিব একশো সত্তর টাকায়, দশ পিস একশো সত্তর টাকায়।
একশো সত্তর টাকায়? কি বলেন ভাই, দশ পিস একশো সত্তর টাকা?
বাস্তব, কোনো কল্পনা না বা হেডলাইন না, কোনো চাপাবাজি না যে আমি ভিডিও ভাইরাল করা লাগিয়েছি, এটা না ভাই। আমি যেটা বলতাছি সেটা বাস্তবে দিব। ভিডিওটা পুরোটা দেখেন, আর সবগুলোতে আজকে ডিসকাউন্ট থাকবে।
আর হোম ডেলিভারির ব্যবস্থা কি রাখছেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
আচ্ছা, আর বিক্রি না করতে পারলে ভাই?
যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আর প্রতি সপ্তাহে কি নতুন ডিজাইন আসে?
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
আর ভাই বলছেন বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে, এটা কিভাবে ভাই?
অবশ্যই টেকনিক দিয়ে দিব, টেকনিক দিয়ে দিব।
এই টেকনিক দিয়ে দিবেন?
জি অবশ্যই।
আচ্ছা, আর বেশি শেয়ার করলে ভাই কি রয়েছে?
সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা দুইটা three piece ফ্রি দিব।
সর্বোচ্চ শেয়ারকারীকে।
জি জি।
আচ্ছা, তো আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো ভাই এটা messrs Humaira cloth store, dream fashion online dot com. ঠিকানাটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমা দেখবে একটা ষোলো তলা বিল্ডিং, বিল্ডিংটার কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা আসলে আমার দোকান পেয়ে যাবে।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে আপনার নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, নাম্বার আছে, আমাকে কল দিলে আমরা রিসিভ করবো। জি
আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন এক এক করে। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
জি। প্রথমে যেটা বলছি যে দশ পিস সতেরোশো টাকা দিবে, এটা তো আমাকে দেখাইতে হইব, খালি বললে তো হইব না।
আচ্ছা, হ্যাঁ বললে তো হবে না, ঠিক কথা বলছেন।
বাস্তবে ভাই দেখাইতে হইব আমাকে।
দশ পিস সতেরোশো টাকায় দিবেন।
যখন আমি দেখাইতে পারবো তখন আমার কাস্টমার না কথা কাছে ঠিক আছে। এই এই যে দেখেন, এই যে জি জয়পুরি three piece জামা, এই যে দেখেন সালোয়ারটা, এই যে দেখেন ওনাটা, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এটা হচ্ছে দশ পিস সতেরোশো টাকা না? আচ্ছা, স্যালোয়ারটা আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা চড়া হবে অনেক।
দশ পিস। জি, এই যে দেখেন, এই যে এগুলো যেমন পিকনিকও যাবো, কোনো অনুষ্ঠানে যাবো, এক কালার অনেকে পরবো, এরকম দেওয়া যাবো যত পিস লাগে।
দশ পিস সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা এটা কই যাবে ভাই?
এই যে যাবে এক এখানে অর্ডার করছে, আমরা এক এখানে এক হাজার টাকা পাঠাইছে চট্টগ্রাম এক এখান।
একই খান, এটা কোন জেলায় যাবে ভাই? আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে আপনাদের এখানে বিভিন্ন জায়গায় কি মাল যেয়ে থাকে না?
আজকে প্রতিদিন ভাই সারা বাংলায় সব জায়গায় মাল যাইতেছে, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন সব ব্র্যান্ডের কোয়ালিটি দেখাবো।
ওকে,
এই যে আপনার এটা হলো গিয়া বিবেকের, এই যে দেখেন বিবেক,
বিবেকের দেখেন কি চমৎকার একটা কালেকশন, কিন্তু সিকোয়েন্সের ভিতরে মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন, ওরে ভাই কি ডিজাইন একটা, সেই ডিজাইন ভাই।
ফুল বডিতে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন মন করেন চয়েসফুল, কাস্টমার স্যাটিসফাইড থাকবে মালগুলা নিয়ে।
আচ্ছা,
এই যে ওনাটা পাক্কা পাঁচাত পাক, একদম মনে করেন গিয়া পাইকারি দামে দিয়ে দেবো, একদম মনে করেন ডিসকাউন্ট প্রাইস।
ওনারা কত থাকছে ভাই? আচ্ছা, দাম কত রাখবেন এগুলির?
আজকে সালোয়ারটা থাকবে আড়াই গজের মাসালাজ করা, ঠিক আছে?
আড়াই গজের
বিবেকের মাল সারা বাংলাদেশে বিক্রি করে, আপনার ইসলামপুর কোন lion tower, mansion tower, new market, সব জায়গায় এগুলা বিক্রি করতেছে নয়শো এক হাজার টাকা। আমি আজকে প্যাকেজ দিব প্রত্যেকটা, ঠিক আছে?
প্রত্যেকটা প্যাকেজ থাকবে
জি, এই যে দেখেন এটা একটা ডিজাইন ওড়না, ঠিক আছে? এগুলো ডিজাইন আছে অনেক ডিজাইন। এটার প্যাকেজ দশ পিস দিব, মাত্র দিব সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি, বিবেকের ওড়না সিকোয়েন্স, জামা সিকোয়েন্স। এরপর দেখেন বিবেকের ডিজিটাল।
বিবেকের ডিজিটাল।
জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার মনে করেন পছন্দফুল, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু। ওকে,
এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের নামার জন্য,
ওনারা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না কিন্তু বিশাল বড় ওড়না হবে।
এই যে, ঠিক আছে।
এগুলির দাম কত করে রাখছেন ভাই আপনারা?
এটা উড়া দুরা একদম ধামাকা পেয়ে দেবে। সালোয়ার আড়াই গজে মার্শালাইজ করা, ঠিক আছে।
আচ্ছা,
সালোয়ার নিয়ে সন্তুষ্ট থাকবো, সালোয়ার দেখলে মন শান্তি। এটা একদম কিং সাইজ, এগুলো ফ্রি সাইজ, কিং সাইজ, এইটার উপরে কোনো সাইজ হয় না, ঠিক আছে।
এগুলি কি একেবারে ফ্রি সাইজ হবে না ভাই? আচ্ছা, ওড়না কি পাঁচ হাতের হবে সম্পূর্ণ?
একদম পাক্কা পাঁচ হাতে নামার জন্য, পাক্কা পাঁচ হাতে নামার জন্য
দেখেন নামাজি একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না কিন্তু অসাধারণ কালেকশন। আর এটা সেলোয়ার কাপড়টা
একদম প্রাইস। জি, এই সালোয়ার কাপড়টা, ঠিক আছে। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন অভাব নেই।
ডিজাইনের শেষ নেই, মানে ভিডিওতে স্যাম্পল দেখাই দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, কিছু জাস্ট খালি স্যাম্পল দেখাতেছি, ঠিক আছে।
ওকে, অসাধারণ কিন্তু কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে সারা বাংলাদেশে এগুলা বিক্রি করতেছে বিবেকের three piece সাতশো টাকায়।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা,
আমি আজকে প্যাকেজ দিব দশ পিস মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা।
দশ পিস মাত্র ছয় হাজার টাকা।
জি, এরপর দেখেন আপনার এই যে ডিজিটাল জমজম,
ওয়াও, সেই কালেকশন একটা কিন্তু একেবারে ফ্রি সাইজ।
ঠিক আছে। এই যে জামাটা,
আর ওড়নাগুলো একবারে নামাজে একটা ওড়না হবে কিন্তু বলতে হবে না ভাই।
এই যে দেখেন অন্য প্রত্যেকটা পরে অনেক কালার আছে, ঠিক আছে, অনেক কালার ডিজাইন আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকছে এগুলি,
এই যে দেখেন স্যাম্পল আছে, এই যে এটা হলো একটা ডিজাইন।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা, এটা এটার সালোয়ার কাপড় কত থাকছে ভাই?
এটা থাকবে সোয়া দুই গজ, আড়াই গজ করে থাকবে, ঠিক আছে।
আড়াই গজ করে থাকবে না?
হ্যাঁ, এগুলা দেখেন, এই যে ক্যাটালগ আপনার সেটিং হইব।
আচ্ছা আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন জমজমের ভিতরে ভাই, ডিজিটাল জমজম?
এই যে দেখেন আপনার এই যে ডিজিটাল যেমন ক্যাটালগ থাকবে, পলি থাকবে, ডি ডিজিটাল জমজম সব জায়গায় বিক্রি করে সাতশো টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা,
আমি প্যাকেজ দিব দশ পিস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ডিজিটাল জমজম ছয় হাজার টাকা।
দশ পিস মাত্র ছয় হাজার টাকা। এটা কি দশ পিস ছয় হাজার সত্যি দিবেন তো ভাই?
অবশ্যই দিব, মাল আছে প্রচুর, যে বিরুদ্ধে মু আবার দেখে দিতে পারবো না এরকম না।
আচ্ছা, প্রচুর মাল আছে। ওকে, রাঙ্গুলির ভিতরে ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু রাঙ্গুলির ভিতরে
এরপর দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি একদম মনে করেন কমাই দিয়ে দিব আজকে।
ভাই। ছয়শোর নিচে দিতে হবে, আগে থাকতে বলে দিলাম ভাই, ছয়শোর নিচে নিচে দিতে হবে, আমি জানিও না দাম কত দিবেন।
আচ্ছা ঠিক আছে যান, ছয়শো নিচে দিমু এবং এমন প্রাইস দিমু আজকে, এই যে পুরা কাপাই দাম।
আচ্ছা দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু এই রাঙ্গুলির ভিতরে।
দেখেন,
দেখেন উন্নাটা একবারে নামাজি উন্না হবে, একেবারে সুতি হবে না ভাই?
এই যে দেখেন একদম পিওর, এগুলা মনে করেন সম্পূর্ণ নামাজি সালোয়ার, আড়াই গজের সালোয়ার এগুলা থাকে।
আর উন্নাগুলি তো সম্পূর্ণ নামাজি হবে, সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এগুলা আপনি বলছেন কমাই দিতে হইব, উড়া দুরা প্রাইস দশ পিস দিম পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচশো তিরিশ টাকা রাঙ্গুলি।
পাঁচ হাজার তিনশো টাকা দশ পিস, পাঁচশো তিরিশ টাকা রাঙ্গুলি।
জি, এরপর দেখেন নায়রা সিকোয়েন্স, একবারে পিটানো কাজ করা নায়রা সিকোয়েন্স।
আচ্ছা, ওয়াও, দেখেন সেই ডিজাইন রাং, দেখেন একেবারে পিটানো কাজ করা হবে কিন্তু সে একটা কালেকশন।
এই যে জামা, এই যে অনেক কালার আছে অ্যাভেলেবেল, অনেক কালার আছে অ্যাভেলেবল, পিওর সুতি, এগুলো পিওর সুতি একদম উড়া দুরা প্রাইস দশ পিস মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা।
কয়টা করে কালার থাকবে এগুলির ভিতরে ভাই? কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? আর পিওর সুতি হবে। আচ্ছা, নাইরা কত করে দিচ্ছেন ভাই? দশ পিস মাত্র পাঁচ হাজার টাকায়।
জি, এরপর দেখেন প্যাটেল জয়পুরি, এই যে একের ভিতর দুই, এগুলা জামার কাপড় সেলোয়ার কাপড় এক, এই যে সেলোয়ার দিয়ে জামা বানাইবো, ঠিক আছে।
ওকে, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু প্যাটেল জয়পুরির ভিতরে। আচ্ছা, মানে ওকে, প্যাটেল একেবারে সুতি কিন্তু, প্যাটেল সব থেকে কিন্তু ভালো চলে, একেবারে পিওর সুতি হবে।
তারপরে অনেক ভালো, অনেক ভালো, গরমে আরাম, মানে সুতি ভাই এগুলা কোয়ালিটি সব সময় চলে, কিন্তু গরমে সবচেয়ে বেশি চলে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে এগুলা প্যাটেলের, ঠিক আছে।
প্যাটেলের প্রাইস কত করে রাখবেন ভাই? আচ্ছা,
একদম কমাই দিয়ে দেবো, অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এগুলো সব জায়গায় বিক্রি করে পাঁচশো টাকা, আমি দশ পিস দিব ভাই মাত্র চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা।
ওকে, দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা, দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা।
জি, এরপর দেখেন কারিজমা,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সব ফ্রি সাইজ কাপড়, ফ্রি সাইজ ছাড়া কোনো কাপড় নাই, ঠিক আছে, সব ফ্রি সাইজ।
ফ্রি সাইজ ছাড়া কোনো কাপড় নাই না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, আচ্ছা, এটা স্যালোয়ারটা।
এই যে ওড়না, এই যে আপনার সালোয়ারটা, এটা বিক্রি করতাম আগে পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, আজকে প্যাকেজ দিলাম চার হাজার টাকায়।
আচ্ছা, দশ পিস চার হাজার টাকা।
চার হাজার টাকা। যে বান্ডেলে বান্ডেলে মাল, চার কালারে সেটিং ফেডি, কোনো আনসেটিং মাল নাই, বিশ পিস করে থাকে।
আচ্ছা, বান্ডিলে বান্ডিলে মাল থাকবে না, এক পিসে বিশ পিস থাকে।
জি, এই যে পাকিস্তানি ডিজিটাল, জি পাকিস্তানি ডিজিটাল।
এটা কি কালেকশন রয়েছে ভাই? এটা পাকিস্তানি ডিজিটাল বলে না? ওকে, দেখেন ওনারা কত বড় হবে, একেবারে নামাজে একটা ওড়না হবে কিন্তু, সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজে থাকবে।
এই যে ওনাটা দেখেন, নামাজি ওনা হবে, ঠিক আছে? জি, সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে।
আচ্ছা,
এই পাকিস্তানি ডিজিটাল বিক্রি করতে আমাকে চারশো পঞ্চাশ টাকা, আজকে দিব দশ পিস মাত্র একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা।
জি, এরপর দেখেন আপনার যে একদম গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস।
আচ্ছা, একেবারে জর্জেটের ভিতরে। এগুলিতে অ্যাভেলেবেল আছে নাকি ভাই? এরকম দেখেন বান্ডেলে বান্ডেলে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এই যে বান্ডেলে বান্ডেলে আছে, এক পিস আর দুই পিস না, হাজার হাজার পিস মাল আছে। উড়া দুরা প্রাইস দিয়ে দিব এটা, উড়া দুরা প্রাইস, উড়া দুরা প্রাইস।
উড়াদুরা প্রাইস থাকবে। আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই? উড়াদুরা প্রাইস বলছেন দিবেন দশ পিস সাতচল্লিশশো টাকা
দশ পিস দিব মাত্র সাতচল্লিশশো টাকায়। জি, এরপর দেখেন এই যে এই যে পার্টি ড্রেস, এই যে নেকলেস পরা লাগবে না এগুলা, ঠিক আছে?
পার্টি ড্রেসের ভিতরে। দেখেন অসাধারণ একটা কালেকশন কিন্তু জর্জেটের ভিতরে পার্টি ড্রেস, ফুল উনাতে কাজ থাকবে।
নেকলেস ডিজাইন, এই যে ওনায় কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে? ওনায় থাকবে, এই যে সালোয়ার থাকবে, প্লাজো হবে।
ওকে,
এটা দশ পিস মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
দশ পিস মাত্র তেত্রিশশো টাকা।
জি, এরপর দেখেন ফেরদাউস লোন three piece, ফেরদাউস সুতি সব সময় চলে, সারা বছর চলে।
ওকে, ফের দোস লোন three piece. দেখেন কি চমৎকার একটা কালেকশন। আচ্ছা,
এই যে আপনার ওনাটা হবে নামাজি ওনা, ঠিক আছে?
নামার জন্য থাকবে
এই যে আপনার সালোয়ারটা দশ পিস মাত্র বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকা।
দশ পিস মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা,
এরপর দেখেন রোলেক্স এমব্রয়ডারি, জি গর্জিয়াস কাজ করা।
রোলেক্স এমব্রয়ডারির ভিতরে, গর্জিয়াস কাজের ভিতরে।
এই যে ওনাটা দেখেন আপনার
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার?
দশ পিস মাত্র বত্রিশশো টাকায়।
মানে সব আজকে three piece কমাই দিয়ে কমাই দিতেছেন ভাই, সব কমাই দিয়ে দিবেন, মানে মূলত দোকান খালি করবেন এবারকার।
সব কমাই দিয়ে দিম ভাই, সব কমাই দিম, মাল আছে প্রচুর। স্টক ক্লিয়ার অফার, ঈদের আগে স্টক ক্লিয়ার করে এলাম।
এটা কি লোনের ভিতরে?
এই যে three D lawn, digital printer three D lawn, এটা বিক্রি করতে আমাকে তিনশো নব্বই, লাস্ট তিনশো সত্তর ছিল, আজকে এটাও কমাই দিব দশ পিস মাত্র চৌত্রিশশো টাকায়।
Three D loan. আচ্ছা, দশ পিস মাত্র চৌত্রিশশো টাকা।
জি, আপনার ভিডিও দেখে নিতে হইব না, আপনি সরাসরি দোকানে আসেন, আইসা পছন্দ হলে তারপরে নেবেন, ঠিক আছে?
তারপরে নিবে অবশ্যই।
আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন, আমরা যা দেখামো তাই দিব, ঠিক আছে?
ওকে,
এটা তো বললাম দশ পিস চৌত্রিশশো টাকা থ্রি ডি লোন। এরপর দেখেন সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি জামা, এই যে আপনার ওনাটা, এই যে আপনার সালোয়ারটা, দশ পিস মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে। ওকে, ওড়নাটা। আচ্ছা, দশ পিস মাত্র চব্বিশশো, দুশো চল্লিশ টাকা পিস কাজ করে three piece.
জি জি জি। এরপরে Kolkata boutiques, ফুল বডিতে প্রিন্ট আবার এমব্রয়ডারি, জি জামা,
Kolkata boutiques print হবে, প্রিন্টের উপর আবার এমব্রয়ডারি হবে। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে আপনার ওনাটা
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
দশ পিস মাত্র চৌত্রিশশো টাকা, এটাও চৌত্রিশশো।
দশ পিস মাত্র চৌত্রিশশো টাকা।
জি, এরপর দেখেন কারচুপি কাজ করা, ডিজিটাল মধ্যে কারচুপি কাজ করা।
অসাধারণ কিন্তু কালেকশনগুলি কারচুপির ভিতরে।
এই যে দেখেন ওনাটা দেখেন, নামাজি ওনা, এটা আগে বেচতাম চারশো টাকা করে, আজকে দিব দশ পিস দিব মাত্র সাঁইত্রিশশো টাকায়।
এটার দাম কত রাখছেন ভাই? আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতির মধ্যে, এই যে দেখেন, এই যে ফ্রন্ট পার্ট, এই যে আপনার হচ্ছে গিয়া হাতার কাপড়, এই যে হলো গিয়া আপনার ব্যাক পার্ট।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু একেবারে সুতির ভিতরে। ওকে,
শুধু খালি এটা ক্যাটালগটা মিলবো না, ঠিক আছে? এই জন্য কমায় দিয়ে দিব এগুলো।
এগুলি কত দিবেন? দুশো পঞ্চাশ?
না ভাই আরো কমায় দিব জান,
আরো কমাই দিবেন দুশো তিরিশ?
দশ পিস একুশশো টাকা, দুইশো দশ টাকায় three piece
দশ পিস একুশশো টাকা। আমার দাঁড়ানোর বাইরে, এত কমাই দিয়েছেন ভাই।
কমায় দিব ভাই, মাল আছে বেচালাম সব। এই যে দেখেন সুতির মধ্যে আরি কাজ করা, কম তেলে মজবুত, এটা সুতির মধ্যে কাজ করা আমাদের সবচেয়ে কম প্রাইসের মধ্যে এটা ভালো ভালো একটা কোয়ালিটি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই এবার? ওকে, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে ওনাটা, এই যে সালোয়ারটা, দশ পিস মাত্র চব্বিশশো টাকায়।
আচ্ছা, দশ পিস চব্বিশশো টাকা।
এই যে তারপরে গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, সারা বছর সব সময় চলে।
তাঁত এটা সব সময় চলে আর কি।
এটা কমন একটা three piece, একটা এটা সবসময় চ্যালেঞ্জিং প্রাইস দেয়, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
কত করে দিচ্ছেন ভাই প্রাইসটা ভাই? দশ পিস মাত্র দুই হাজার টাকা।
জি, আর অনেক three piece আছে ভাই, দেখাইলে আসলে বাংলা মুভি হয়ে যাবে।
আচ্ছা,
আমি জাস্ট টিজার দেখাইলাম, বাকিটা বাস্তবে আইসা দেখবেন অথবা ভিডিও কলে দেখবেন।
মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন, এছাড়া প্রচুর কালেকশন রয়েছে।
জি
আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের আসেন না কালেকশন।
জি জি জি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই আপনারা?
মিনিমাম দশ পিস নিলে আমরা কন্ডিশনে দিয়ে দিব। আর যারা নিতে চান অবশ্যই তারা আগে ফার্স্টে স্ক্রিনশট দিবেন অথবা খাতায় লিস্ট করে ইমুতে পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠান, তারপরে আমরা ভিডিও কলে কালার দেখতে চাইলে কালার দেখা কুরিয়ার পাঠিয়ে দেবো। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পেয়ে তারপরে আপনারা নিয়ে যাবেন কুরিয়ার থেকে।
আচ্ছা, কেউ যদি এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা এভাবে নিতে পারবে?
হ্যাঁ জি, নেওয়া যাবে, নেওয়া যাবে, নিতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা, আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এনি প্রবলেম এনি টাইম।
আর বেশি শেয়ার করলে কি দিচ্ছেন ভাই? দুটো three piece ফ্রি পাবে।
দুইটা three piece ফ্রি পাইবো।
আর বলছেন বিনা পুঁজিতে কেউ যদি ব্যবসা করতে চায় ট্রেডিং একটা দেখাই দেবেন।
এটা সিক্রেট, এটা আমি অবশ্যই দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করেন পার্সোনালি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।